সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
হবে, পরিত্যাগ করতে হবে, তাহলেই মাত্র আমরা একজন মুসলমান হতে পারব। আমি আশা করি বইটি অত্যন্ত বিস্তৃত এবং বইটিতে বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়েছে মুসলমান হিসেবে একজনের জীবনযাপন করার জন্য। আমি আশা করব আপনারা বইটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে বইটি আগ্রহ সহকারে এবং গভীর মনোযোগ সহ।
বিভিন্ন পর্যায় জীবনের বিভিন্ন প্রকার বিভিন্ন দিক, যেমন ব্যক্তিক দিক, অর্থনৈতিক দিক, সামাজিক দিক, রাজনৈতিক দিক, সামরিক দিক, ধর্মীয় দিক, সব দিক বিষয় সম্বন্ধে এই বইটাতে আল কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা করা হয়েছে। এই বইটাতে মুসলমান মানব মানুষ দুই জাতি, একটা মুসলমান আর অমুসলমান, আল্লাহকে মানে আল্লাহকে মানে না, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
লেখক কোনটা এটা তো কইতে পারতেন। লেখক মনে হয় যে এইটা না, ওই যে লাল জ্যাকেট মনে হয়।
আমি সংক্ষেপে বলবো, দীর্ঘায়িত করবো না। ইহকাল এবং পরকাল, পার্থিব জীবন।
বাংলাদেশের অন্যতম প্রখ্যাত কবি, বহু ভাষাবিদ এবং 156টি গ্রন্থের রচয়িতা এবং পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুল হাসান নিজামের সামনে কথা বলার মতো যোগ্যতা আমাদের নেই।
এই সামনে যান না, আর পিছনে আসেন, আর পিছনে আসেন।
তারপরেও দুইটি কথা বলার জন্য সুযোগ পেয়েছে। আমি আইএফএম সেলিমের বইয়ের উত্তরোত্তর সফলতা কামনা করছি। সেই সাথে সাথে বইটি ক্রয় করবেন এবং বইটি সম্পর্কে জানবেন। আমি আইএফএম সেলিমের একটি কবিতার দুইটি তিনটে লাইন বলে আমি আমার কথা শেষ করছি। দুই গোলাপ সে কবে দেখেছি তোমার, হৃদয় প্রধান কপাট খুলে অধীর আগ্রহে তোমার অপেক্ষা বলেছিলে, শান্ত দিঘির জলে দুই গোলাপ ভাসিয়ে নিয়তি করেছিলে পরীক্ষা, পাশাপাশি বহুদূরে ভেসে গোলাপরা হারিয়ে যায় আলাদা। ধন্যবাদ। এরপর বইটি দেন।
হোঁচট, হোঁচট। আধার পথে চলতে গেলে হোঁচট খাওয়ার ভয়, চলতে চলতে একদা তুমি ভয়কে করবে জয়। ভয়ে ভয়ে থাকলে মোদের আস্থা যাবে চলে। হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়াও সোজা হয়ে, হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়াও সোজা হয়ে, আধার যত থাকুক সেটা ভয়টা যাবে সয়ে। ভয়কে বেশি ভয় করলে, ভয়কে বেশি ভয় করলে ভয় যাবে না কবু।
ভয়ের কাছে নত হয়েই থাকতে হবে। তবু আমাদের জুলাই বিপ্লব কি শিক্ষা দিয়েছে? ভয়কে ভয় করা যাবে না, সেটাই শিক্ষা দিয়েছে। হোঁচট খেয়ে ভয় না পেয়ে উঠতে যদি পারো, হোঁচট খেয়ে ভয় না পেয়ে উঠতে যদি পারো, তোমার জন্য আছে অনেক বিশেষ কিছু আরো। ধন্যবাদ। আমি আমাদের প্রখ্যাত সাংবাদিক, বাংলাদেশের বিশিষ্ট লেখক কবি জনাব মাহমুদুল হাসান, ওনাকে দিয়ে আমার বইয়ের উদ্বোধন ঘোষণা করতে অনুরোধ করছি।
আচ্ছা ঠিক আছে, পরে সাথে বলবেন। আব্দুল হামিদ ইবনে জালাল, তিনি আব্দুল হালিম ইবনে জালাল এবং তার মনের রংটি তিনি এখানে শব্দের তুলিতে সাজিয়েছেন। আমি জনাব মাওলানা আব্দুল হালিম ইবনে জালালের জন্য শুভকামনা করছি এবং একই সাথে সাথে এই বইটির শুভ মোড়ক উন্মোচন ঘোষণা করছি। দুই লাইন পড়বো, যেহেতু একসাথে
করেছেন, সেই একটা দারুণ একটা নামকরণ করেছেন, বইটির নাম কলম। আমি মনে করি এই কলম বইটির মাধ্যমে কবি কলম সৈনিক হিসাবে উনি একটা ভালো একটা মেসেজ দিয়েছেন কবি সাহিত্যিকদের জন্য, লেখক এবং পাঠকদের জন্য। আমি কবির উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি।
সুতরাং তার সে যেন কাল থেকে আর না আসে, আমি ডিসিশন করবো না। এটা লেখক কাকে দিয়ে বই মোড়ক উন্মোচন করাবে, এটা লেখকের ব্যাপার। বাংলা একাডেমি কর্মচারী বই, এটা কথা বলার অধিকার আছে বলেন? এই তরিকল জনগণ সিন ক্রিয়েট হয়েছে, এই ধরনের কাজ যেন কেউ না করে, মানুষের অধিকার মানুষকে ছেড়ে দেয়। আমি বইটির কলম সম্পর্কে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন ইকরা।